আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এক এক করে স্বাধীনতার তিপ্পান্ন বছর চলে গিয়েছে। এখন আমরা চুয়ান্নতম বৎসর অতিক্রম করছি। এ সময়ের ভিতরে জাতির প্রত্যাশা ছিল বিপুল এবং সঙ্গত, কিন্তু স্বপ্নের সেই দেশটি, জন আকাঙ্ক্ষার সেই দেশটি আমরা এখনো গড়ে তুলতে পারিনি পারিনি এই কারণে যে রাজনীতি একই ধারায় গতানুগতিকভাবেই চলে এসেছে। নির্বাচন এলেই সবাই আশ্বস্ত করে জাতিকে বড় বড় ওয়াদাও দিয়ে থাকে, কিন্তু নির্বাচনী বৈতরণী যারাই পার হয়ে সরকার গঠন করেছেন, তখন তারা জনগণকে ভুলে গিয়ে তারা ব্যক্তি, গোষ্ঠী এবং দলের স্বার্থেই সবকিছুকে সাজানোর চেষ্টা করেছে। আর এটি করতে গিয়ে জনগণের উপর অবিচার করা হয়েছে, দেশের সম্পদ লুণ্ঠন করে বিদেশে পাচার করা হয়েছে। কেউ কেউ দ্বিতীয় এবং তৃতীয় বাড়ি স্থাপন করেছেন বিদেশের বিভিন্ন দেশে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে আপনাদেরকে জানাতে চাই, আমাদের বাড়ি একটাই এবং সেটি বাংলাদেশ। আমরা এই বাংলাদেশ নিয়েই বাঁচতে চাই, এই বাংলাদেশের জনগণের সাথে থাকতে চাই। অনেক বিপদ এসেছে, কিন্তু প্রিয় জনগণকে ফেলে আমরা কোথাও যাইনি। এটি সম্ভব হয়েছে মহান আল্লাহ তাআলার মেহেরবানির কারণে, সম্ভব হয়েছে প্রিয় জনগণের ভালোবাসার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামীতেও যেন সুখে দুঃখে এই দেশবাসীর পাশে থেকে দায়িত্ব পালনের তৌফিক দান করেন। এরকমই একটি দেশ গড়ার জন্য, যুবকদের একটি আস্থার ঠিকানা তৈরি করার জন্য, শিশুদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়ে তোলার জন্য, মা বোনদের জন্য সম্মান এবং ভালোবাসার, মা বোনদের জন্য তাদের নিরাপত্তার এক টুকরা জমি গড়ে তোলার জন্যই আমাদের এই লড়াই। আমাদের এই লড়াইকে সফল এবং সার্থক করার একটি ধাপ আগামী উনিশ তারিখ জাতির সামনে ইনশাআল্লাহ আমরা আমাদের চিন্তাগুলা তুলে ধরার চেষ্টা করব। উনিশ তারিখের জাতীয় এই সমাবেশটি শুধু যদি জামাত ইসলামের জন্য একটি সমাবেশ হিসাবে আপনারা বিবেচনায় নিতে পারেন, কিন্তু এটা তার চেয়েও বেশি কিছু। এই জন্যে এই সমাবেশকে সফল করার ক্ষেত্রে আমরা সমগ্র দেশবাসীর দোয়া, সহযোগিতা এবং সমর্থন কামনা করছি। আগামীতে একটি দুর্নীতিমুক্ত, মানবিক, বৈষম্যহীন বাংলাদেশ গঠন করার এই ধাপে আপনিও গর্বিত অংশীদার হবেন, আমরা এই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করছি। উনিশ জুলাইয়ের সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যানের এই সমাবেশ সফল হোক। আপনাদের দোয়া, ভালোবাসা এবং সহযোগিতায় আল্লাহ তাআলার মেহেরবানি কামনা করে সবাইকে আরেকবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি বিদায় নিচ্ছি। আশা করছি উনিশ তারিখ আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা নায়েবে আমিরের জামাত ইসলামের ওনার কথাগুলো শুনছিলাম এবং উনি যে বিষয়টি বললেন, উনিশ তারিখে ওনাদের প্রোগ্রাম নিয়ে জনগণের সামনে উনি কথা বললেন এবং তাদের আহ্বান জানিয়েছেন জনগণকে তাদের সমাবেশে সংযুক্ত হওয়ার জন্য। বিশেষ করে তারা রাজনৈতিক দল হয় দল হওয়ার ফলে কিন্তু দীর্ঘ তিপ্পান্ন বছর রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপটে তারা বিভিন্নভাবে তাদের রাজনৈতিক উপস্থাপন হিসাবে নিজেদেরকে উপস্থাপন করতে পারলেও কিন্তু রিসেন্ট সময়ে রাজনীতির যে প্রেক্ষাপটে, এই প্রেক্ষাপটে নিজেদেরকে আলাদাভাবে প্রমাণ করার চেষ্টা করছে জামাত ইসলাম। তো সেই জায়গায় আমাদের আহ যে বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপট এবং রাজনীতি যে মূল ধারা, যে রাজনীতির দলগুলো তারা রাজনীতি করেছেন, তো তাদের রাজনীতিও আমরা দেখেছি এবং প্রিভিয়াস গভর্নমেন্টের বিভিন্ন সময় রাজনীতির যে উত্থান পতন হয়েছে এবং রাজনীতিতে বিভিন্ন মানুষ হয়রানি, বিভিন্ন মানুষের অত্যাচার এবং নির্যাতনের শিকার হয়েছে, সেটির প্রেক্ষাপট চিন্তা করলেও কিন্তু গত ষোলো বছর প্রেক্ষাপট টোটালি ডিফারেন্ট ছিল, যেটি মানুষ কথা বলা এবং বিভিন্ন তাদের মত প্রকাশের স্বাধীনতা, বিভিন্ন ইস্যু নিয়ে কিন্তু মানুষ প্রতিবাদী হওয়ার চেষ্টা করেও কিন্তু কখনো পারেনি। কিন্তু সেই জায়গায় জুলাই আগস্টের পরবর্তী সময়ে আন্দোলনের প্রেক্ষাপটটা চেঞ্জ হওয়ার ফলে মানুষের মনে যে নতুন একটি ভালো লাগা, আবেগ এবং মানুষ যে নতুন ভাবে বাংলাদেশকে চিন্তা করার যে একটি মনস্তাত্ত্বিক ভাবে যে মানুষের উপস্থাপিত উপস্থাপন তৈরি হয়েছে, সেই জায়গায় আমরা বলবো অবশ্যই রাজনৈতিক দলগুলোকে আলাদাভাবে দেখার একটি স্কোপ তৈরি হয়েছে এবং রাজনৈতিক প্রেক্ষাপটে প্রিভিয়াস গভর্নমেন্টে যারা রাজনীতি করেছে এবং সর্বোচ্চ ক্ষমতায় যারা ছিল তারা দেশের জন্য কি করতে পেরেছে বা কতটুকু করেছে, দেশ কতটুকু সামনে এগিয়ে নিয়ে যেতে পেরেছে, সেই প্রেক্ষাপটে আমাদের আশেপাশের কান্ট্রিগুলো কতটা উন্নত হয়েছে, সেই জায়গায় আমরা কতটুকু পিছিয়ে আছি, এগুলো বিভিন্ন দিক বিশ্লেষণ করে অবশ্যই আমরা চিন্তা করতেই পারি যে ভবিষ্যতে বাংলাদেশ একটি উন্নত দেশ হিসাবে আগামী ভবিষ্যতে মাথা উঁচু করে দাঁড়াবে, সেই সাথে রাজনীতির প্রেক্ষাপট চেঞ্জ হবে এবং রাজনীতিতে নতুন ধারায় কিছু আসবে যেটি বাংলাদেশের মানুষের পরিবর্তনকে স্বাগত জানিয়ে এবং বাংলাদেশের রাজনীতির একটি প্রেক্ষাপট চেঞ্জ হবে। সেই জায়গায় জামাত ইসলাম নিজেদেরকে কতটুকু খাপ খাইয়ে নিতে পারবে বাংলাদেশের মানুষের সঙ্গে, সেটি একটি আহ গুরুত্বপূর্ণ ইস্যু। সেটিকেই যদি তারা খাপ খাইয়ে নিয়ে বাংলাদেশের মানুষের মনে জায়গা করে নিতে পারে, সেটি হবে তাদের মূল মূল রাজনীতি এবং মূল রাজনৈতিক প্রেক্ষাপটকে মানুষের মন জয় করে তাদের দিকে ভোট নিয়ে যাওয়া একটি গুরুত্বপূর্ণ ইস্যু। অতএব সেই প্রেক্ষাপটে তারা কাজ করছে এবং তারা সফল যেন হয় এবং তারা রাজনৈতিক প্রেক্ষাপটে তার জনগণের মন জুগিয়ে যেন সফল হতে পারে, সেটিও কিন্তু আমরা দেখবো আসলে কতটুকু তারা সফল হতে পারে।